স্ত্রীর কান টেনে ছিঁড়ে দিল স্বামী, শান্তিপুর থানায় লিখিত অভিযোগ।
কান পুরো ইয়ে হয়ে গেছে, ছিঁড়ে গেছে কানেরটাও পায়।
ওইদিকে গিয়ে চিল্লাচ্ছে কেন?
এ ও
নদিয়ার শান্তিপুর থানার চাঁদরা গ্রামে ঘটেছে রীতিমতো চাঞ্চল্যকর এক ঘটনা। পারিবারিক অশান্তির জেরে স্ত্রী ছবি দেবনাথের কান টেনে ছিঁড়ে দেন তার স্বামী টিঙ্কু দেবনাথ। এই ঘটনার পর শান্তিপুর থানায় স্বামীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন স্ত্রী। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ছবি দেবনাথ ও টিঙ্কু দেবনাথের রয়েছে দুই সন্তান। টিঙ্কু পেশায় পরিযায়ী শ্রমিক। অভাবের মধ্যেও সংসার ছিল স্বাভাবিক। কিন্তু সম্প্রতি টিঙ্কু দেবনাথ প্রতিবেশী এক মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন বলে অভিযোগ করেন স্ত্রী ছবি বিশ্বাস। এরপর থেকেই শুরু হয় দাম্পত্য কলহ। এদিন রাতে স্বামী স্ত্রীর মধ্যে তীব্র বাগবিতণ্ডার জেরে টিঙ্কু দেবনাথ ছবি দেবনাথের কান টেনে ছিঁড়ে দেন বলে অভিযোগ। চিৎকার চেঁচামেচি শুনে আশেপাশের মানুষ ছুটে আসেন। এরপর ছবি দেবীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর এদিন সকালে ছবি দেবনাথ শান্তিপুর থানায় তার স্বামী টিঙ্কু দেবনাথের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেন। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। তবে পুলিশ সূত্রে জানা যায়, অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে শান্তিপুর থানার পুলিশ।
ছবি দেবনাথ।
বাড়ি?
বাড়ি চাঁদরা।
আচ্ছা, কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে আজকে এক সপ্তাহ থেকে অশান্তি। এক সপ্তাহ থেকে, আগে তো সারা বছর ছিল, এক সপ্তাহ থেকে ওই আমাদের পাশে অনুষ্ঠান হচ্ছিল, ওখান থেকে আমি প্রসাদ নিয়ে যেতাম বাড়িতে।
আচ্ছা।
যে প্রসাদ নিয়ে গেলে প্রসাদ খেতে দিতাম, তো আলু সেদ্ধ হতো না, ইয়ে করতো না, বারোয়ারি অনুষ্ঠানে যা হয়।
আচ্ছা।
তখন বলছে কি, বাল রান্না করেছে, কি রান্না করেছে, স্বাদ হয় না, ইয়ে হয় না, ইয়ে রান্না করে কিস্তি মেরে বলছে।
কে?
বাড়ির লোক, আমার স্বামী।
কি নাম স্বামীর?
টিঙ্কু দেবনাথ।
আচ্ছা, তারপর?
টিঙ্কু দেবনাথ। তারপরে এবার আমি বলছি কি, না রান্না করলে না খেতে পারলে খাইনি রেখে, কালকে রাতে বাড়ি এসছে, তো পরশুদিন একবার এসে মারধর করেছে। তা আমি বলছি ভাত আছে, ভাত খেলে খাবে, আমি কাউকে দিতে পারবো না, আমার যতদিন ব্যথা আছে শরীরে আমি দেবো না ভাত। আমার শরীরে আমি হাঁটতে পারি না, কত কষ্ট করে চলি। তখন দিয়ে কালকে রাত্রিবেলা আর পরশুদিন রাত্রিবেলা মনে হয় খেয়েছে না নিয়ে যাই হোক, ওই প্রসাদ দিয়েছিল, ওই জন্মাষ্টমী গেছে, লুচি প্রসাদ টসাদ ওগুলো খেয়েছে। খাওয়া দাওয়ার পরে শুয়ে যায়। এবার পরের দিন কালকে এই সকালে ছেলেকে বলছে, এই ভাত রান্না করেনি। তা আমি বলছি, কী রান্না, বাজার টাজার নেই কিছু, রান্না করবো কি, কিছু বাজার টাজার নিয়ে আসতে বল, তাহলে রান্না করবো। যা মা রয়েছে ভাত খেলে খাওগা, খেয়ে খাওগা বলে আমাকে খাট থেকে ওই চাদর দিয়ে শুয়ে আছি, চাদর বারবার তুলে ফেলে দিচ্ছে, বারবার তুলে, এরকম চাদর গায়ে দিয়ে রয়েছি, বারবার তুলে ফেলে দিচ্ছে, বারবার ফ্যান বন্ধ করে দিচ্ছে। আমি বলছি, এরকম করছো, ফ্যানে মশা কামড়াচ্ছে, ফ্যান বন্ধ করে দিলে। আর সব সময় ফ্যান চালায় বলে সব সময় বকা, বলে কারেন্টের বিল উঠবে, মানে খেতে হয় না, কোনো সময় একটু বাজার কিছু এনে দেবে না। ওই রায়পাড়া থাকে ওর বান্ধবীর, ওদের বাড়িতে গিয়ে ওখানে খাবে, ওখানে থাকবে, ওখানে সব করে।
ওখানে কালকে রাতে রাত 12টার সময় মেরেছে। মারার পরে কানের ওই মানে চুল খুলে তুলে আছাড় মেরেছিল। আছাড় মারার পরে আমি উঠতে পারছিলাম না, পায়ে এই সাইডে পুরো ব্যথা, এই যে হাত দিয়ে ঠেকিয়েছি, হাত তো ফুলে গেছে। তখন ওই কানের ভেতর চুল ছুঁড়ে গেছে, তো চুলের মুঠি ধরে যখন ইয়ে দেবো না, আর আঙুল ঢুকে গেছিলো, দিয়ে কান পুরো ছিঁড়ে পড়ে গেছে। আর কানের কিছু নেই এখন পুরো। ওরা এরা দেখেছে তো, এসে এখন সাতখানা সেলাই পড়েছে। আমি কানের জন্য কান্না করছি। দিয়ে আমি সকালবেলা আমি আবার পাশের বাড়ি ডাকছি, ও দাদা থাক, এবার আমি আর কিছু করবে না। দিয়ে সে ঘরে ঘরে আবার সে রোজকার অশান্তি।
কয় ছেলে মেয়ে আপনার?
দুটো ছেলে।
পড়াশোনা করে তারা?
ছোটোটা পড়ে, বড়টা হয়েছে বাইরে। বড়টারও নার্ভের দোষ, ও বাইরে থাকে, পয়সা করে দেয় না এখানে।